আসসালামু আলাইকুম, গ্লোবাল মেডিটাচের পক্ষ থেকে আমি মিনহাজুল ইসলাম নীলয় আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটি হচ্ছে থাইল্যান্ড মেডিকেল ভিসা পাওয়ার পরে ভিসা নিয়ে আপনি মেডিকেল ট্রিটমেন্ট কীভাবে করবেন। ধরুন আপনি মেডিকেল ভিসা পেয়ে গেলেন, আপনি মেডিকেল ভিসা পেলেন আপনি নিজস্বভাবে অ্যাপ্লাই করে অথবা কোনো এজেন্সির মাধ্যমে। পরবর্তীতে আপনি ভিসা পাওয়ার পরবর্তীতে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার যে নিয়েছেন, ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারের উপর বেস করে আগের দিন অথবা তার আগের দিন আপনি এয়ার টিকিট করবেন। এয়ার টিকিট করার সময় অবশ্যই নিশ্চিত রাখবেন যেন আপনার ফ্রিকোয়েন্ট টাইমগুলোতে হয়। ফ্রিকোয়েন্ট টাইম বলতে মিড নাইটে যেন না হয়, যত দূর সম্ভব আপনার দিনের বেলা অথবা সন্ধ্যাবেলা এই সময়গুলোতে আপনি যেন ব্যাংককে ল্যান্ড করতে পারেন। এতে যে জিনিসটা হবে, অনেকগুলো হসপিটাল, বিশেষ করে থাইল্যান্ডের প্রায় স্বনামধন্য সবগুলো হসপিটাল কিন্তু এয়ারপোর্ট পিক আপ এবং ড্রপ সার্ভিস প্রোভাইড করে থাকে। আপনি এই সার্ভিসটা ইজিলি অ্যাভেল করতে পারবেন, ইজিলি আপনি পাবেন। এতে আপনার পিক আপ এবং ড্রপ আপের যে একটা খরচ আছে, হ্যাঁ, ওই খরচটা আপনার বেঁচে যাবে। তার পরবর্তীতে আপনি হোটেল বুকিং করবেন। হোটেল বুকিং করবেন অবশ্যই এমন কোনো হোটেল যেখানে আপনার হসপিটাল থেকে খুবই কাছে, দেখা যাচ্ছে হেঁটেই চলে আসা যাচ্ছে দুই তিন মিনিটের মধ্যে অথবা পাঁচ মিনিটের মধ্যে সর্বোচ্চ। কারণ পার্শ্ববর্তী হসপিটালগুলোতে যদি, হসপিটালের আশেপাশে যদি আপনি হোটেলগুলো বুকিং করে থাকেন, সেখানে আপনার খাবার থেকে শুরু করে সব কিছু আপনার আন্ডারে থাকবে এবং আপনার মতো করে আপনি থাকতে পারবেন। পেশেন্ট নিয়ে যেহেতু আছেন, সো এক্ষেত্রে দেখা যাচ্ছে খাবারের জন্য যদি আপনি অনেক বেশি কষ্ট করেন সেটাতে একটা কষ্টকর। এই জন্য আমি প্রেফার করবো আপনি হোটেল এমন জায়গায় নেবেন যেন তার আশেপাশে হসপিটাল থাকে, অথবা হসপিটালের আশেপাশে আপনি হোটেল রাখার চেষ্টা করবেন। আপনার হোটেল হলো, এয়ার টিকিট হলো, ভিসা হলো এবং এয়ারপোর্ট পিক আপ ড্রপ আপের কনফার্মেশনও হয়ে গেল। এখন আপনি ফ্লাই করবেন। ফ্লাই করার সময় আপনি যখন খেয়াল রাখবেন যেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এবং আপনার মেডিকেল যে রিপোর্টগুলো আছে, বাংলাদেশি যে রিপোর্টগুলো, বিগত দিনের রিপোর্টগুলো, এগুলোর সাথে হার্ড কপিগুলো সাথে নিয়ে যাবেন। থাইল্যান্ডে আপনি অবতরণ করলেন, ল্যান্ড করলো, ল্যান্ড করার পরবর্তীতে আপনি এয়ারপোর্ট থেকে আপনার লাগেজ সংগ্রহ করলেন, লাগেজ সংগ্রহ করে আপনি ইমিগ্রেশন কমপ্লিট করলেন। ইমিগ্রেশন কমপ্লিট করার পরবর্তীতে আপনি যে হসপিটালে ট্রিটমেন্ট নেবেন সেই হসপিটালের একজন রিপ্রেজেন্টেটিভ আপনাকে পিক করতে আসবে এবং উনি ওখানে আপনাকে পিক করবে, আপনার নাম এবং আপনার পাসপোর্ট নাম্বার থাকবে, প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকে অনেক সময় হসপিটালের সামনে। আবার কিছু কিছু হসপিটালের কিছু কিছু হসপিটালে দেখা যাচ্ছে আপনার কাউন্সিলিং অফিস আপনার এয়ারপোর্টেও থাকে। যেমন আমি যদি বলি বামরুনঘাট হসপিটাল, আপনার ব্যাংকক হসপিটাল, তাদের নিজস্ব কাউন্সিলিং অফিস কিন্তু আপনার এয়ারপোর্টে আছে। তো তারাও কিন্তু আপনাকে প্রেজেন্ট করবে, রিপ্রেজেন্ট করে আপনাকে ওখান থেকে নিয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে যখন আপনি পরের দিন ডক্টরের কাছে যাবেন, ডক্টরের কাছে গিয়ে ডক্টরের কাছে নিশ্চিত করবেন আপনার প্রপার ইন্টারপ্রেটার সার্ভিস পাচ্ছেন কিনা, কারণ থাইল্যান্ডে কিন্তু থাই ভাষা চলে এবং ইংলিশ খুবই কম চলে এবং আপনার ইংলিশ এবং ওদের ইংলিশের অ্যাকসেন্স খুবই ডিফারেন্স পাবেন আপনি। সো আপনি অনেক সময় তাদের সাথে কমিউনিকেট করতে আপনার একটু হ্যাসেল হতে পারে। এমত অবস্থায় হসপিটালগুলোতে বাংলাদেশি ইন্টারপ্রেটার আছে, তারা আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে। ইন্টারপ্রেটার ফ্যাসিলিটি বাদেও দেখা যাচ্ছে আপনার আপনার অ্যাপয়েন্টমেন্ট রিশিডিউল করা থেকে শুরু করে সব কিছু বাংলাদেশি ইন্টারপ্রেটার আছে যিনি, সে আপনার সাথে থাকবে। তো এটা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন এবং এক্ষেত্রে আপনাকে কোনো চার্জ প্রোভাইড করতে হবে না। অনেকে অনেক রকম চার্জ চেয়ে থাকতে পারে, বাট এক্ষেত্রে আপনাকে কোনো চার্জ দিতে হবে না, এটা আপনি কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন। ডক্টরের সাথে আপনি কথা বললেন, ডক্টর আপনাকে প্রয়োজনীয় আপনার রিপোর্টের উপর বেস করে আপনাকে কিছু ট্রিটমেন্ট করলো, আপনি সব কিছু নিলেন। অবশ্যই মেডিসিন কিনবেন, আপনার ডক্টরকে দেখিয়ে কিনবেন। ডক্টর যেন যেসব ওষুধ দিবে সেগুলো আপনি অবশ্যই ফার্মেসি থেকে দেখিয়ে কিনবেন। অনেক সময় দেখা যাচ্ছে কোনো একটা মেডিসিন পাওয়া যায় না, অন্য মেডিসিন ফার্মেসিতে বলে যে অন্য কোনো কোম্পানির মেডিসিন আছে, তা কেনার সময় অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন হসপিটাল থেকে, ওরা আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে। যেদিন এখন আপনি আসার দিন হয়ে গেল, আপনি ট্রিটমেন্ট নিলেন, আপনি এখন আসবেন, কিন্তু আসবেন কিভাবে আসবেন? আমি আগেই বলেছিলাম এয়ারপোর্ট পিক আপ এবং ড্রপ আপের সার্ভিসটা আপনি কমপ্লিমেন্টারি পাবেন। সো ওই যে কনফার্মেশন পেপারটা আছে সেখানে আপনার কিন্তু টাইমিং দেওয়া আছে, আপনি হসপিটাল থেকে খুব ইজিলি আবার এয়ারপোর্টে চলে আসতে পারেন। অ্যাজ ইউজুয়াল এয়ারপোর্টে এসে আপনি আপনার ইমিগ্রেশন কমপ্লিট করে বাংলাদেশে চলে আসতে পারেন। এই হচ্ছে আপনার ফুললি প্রসেস। এখানে আমরা অনেকে ঘাবড়ে যাই, অনেকে বুঝতে পারি না কীভাবে কী করবে, তার জন্য আমি আছি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, প্রপার কাউন্সিলিং পাবেন, মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন লেটার আমাদের মাধ্যমে ফ্রি অফ কস্ট আপনি পেয়ে যাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা একশো দুই বাই এক ধানমন্ডি বত্রিশ নম্বর মেট্রো শপিং মলের ঠিক অপোজিটে, শুক্রাবাদ বাস স্ট্যান্ডের সামনে। আর আমাদের ফোন নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু পারবো আপনাকে আমরা হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।